একটা লাশ কিন্তু আছে, ভাইসিনি লাশ।
না, লাশ।
আরে আরে
আপনার বাবার বাড়ি কি বাক্সিমাইল?
আরে বাবুরা আমার, আল্লাহ, আচ্ছা উনিশ বছর ধরে মা মইরা গেছে ও।
বাকশিমুল না? হুম।
আমাদের এই রেল লাইনে কোনো রেল গেট নেই। এখানে প্রায়ই এই রেল গেট না থাকার কারণে, অসতর্কতা অসতর্কতার কারণে দুর্ঘটনা হচ্ছে। আমরা এলাকাবাসীর পক্ষ থেকে চাই এখানে দ্রুত কর্তৃপক্ষ একটা রেল গেট নির্মাণ করে দিলে আমাদের এলাকাবাসীর জন্য উপকৃত হবে এবং দুর্ঘটনা কমবে বলে আমরা আশা করি।
আমরা সকাল প্রায় দশ দশটার সময় এখানে জানতে পেরেছি বুড়িচং থেকে কালিকাপুর যাওয়ার পথে একটি অটোতে প্রায় নয়জন যাত্রী ছিল। এর মধ্যে ছয়জনের নিহত লাশ পাওয়া গেছে, এই পাঁচজনের লাশ শনাক্ত করা হয়েছে, একজনের লাশ শনাক্ত করা হয় নাই, মহিলা। আর আর যিনি অটো ড্রাইভার ছিলেন উনি নাকি হসপিটালে চিকিৎসা চিকিৎসাধীন আছেন।
আমরা ছয়টি আজকে প্রাণ এখানে শেষ হয়ে গেল, একই ফ্যামিলির তিনজন সহ ছয়জন। এখানে গেট না থাকায়, রেলের গেট না থাকায় মূলত ছোটোখাটো ঘটনা অহরহ ঘটছে। আর আজকের যে ঘটনাটা তো টোটালি মর্মাহত এবং অত্র এলাকা এখন খুব ভারী ক্লান্ত হাহাকারের মধ্যে আছে।
এখানে দশটা প্রায় পনেরো বিশ মিনিট হবো সুবর্ণ এক্সপ্রেস যাওয়ার পথে এদিক দিয়ে রেল ক্রসিংয়ে যাওয়ার পথে সুবর্ণ এক্সপ্রেস ইঞ্জিনিয়ার আসছে, রেলের ইঞ্জিনিয়ার বললো সুবর্ণ এক্সপ্রেস রেলের ইঞ্জিনিয়ার। তারপর এদিক দিয়ে অটো যাইতে রয়েছিল, যাই ক্রসিংয়ে এটা অ্যাক্সিডেন্ট হয়েছে। ক্রসিং এখানে জরুরি ক্রসিং এর প্রয়োজন আমাদের।
আসলে আমরা সকাল দশটার পরপরই জানতে পারলাম যে চট্টগ্রাম থেকে ঢাকাগামী সুবর্ণা এক্সপ্রেস Train যখন এই ঘটনাস্থল পার হচ্ছিল, একটা অটো অসতর্ক অসতর্কতাবশত রেল লাইনের উপর উঠছে আর এই সুবর্ণা এক্সপ্রেস ট্রেনের সহিত ধাক্কা লাগে। ঘটনাস্থলেই আর কি একজনের আমরা লাশ পেয়েছি। আর এসে তদন্ত জানতে পারলাম যে আরও চার থেকে পাঁচজন লোক বাকশিমুল ইউনিয়নের মারা গেছে। তারা লাশ পাশাপাশি গ্রাম হয়, তার লাশ নিয়ে গেছে। আমরা সেখানে যাচ্ছি, তদন্ত সাপেক্ষে আসলে বলতে পারবো কয়জন মারা গেছে। আর আমরা ঘটনাস্থলে একজনেরই লাশ পেয়েছি আপাতত।
এখানে যে রেল গেট নেই, সেটার কারণে কি এই দুর্ঘটনা ঘটেছে বলে মনে করেন?
জি, আসলে এখানে রেলগেট নাই, এটা সম্পর্কে আসলে এটা বৈধতা এখনো রেল কর্তৃপক্ষ দেয়নি। অনেক এরকম জায়গা আছে যেটা রেল কর্তৃপক্ষ আসলে আমরা গেটম্যানও দিতে পারি, রেল কর্তৃপক্ষ দিতে পারেনি। তবে প্রক্রিয়াধীন প্রক্রিয়াধীন আস্তে আস্তে দিচ্ছে আর কি।
Thank you very much. আপনি তো আপনার।